মুক্তিযুদ্ধের বাংলাদেশে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি মাথা চাড়া দিয়ে উঠেছে। অসাংবিধানিক ইউনূস সরকার বাংলাদেশে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তিকে উস্কানি দিচ্ছে এবং মুক্তিযুদ্ধের সব স্মৃতি তারা আস্তে আস্তে ধ্বংস করার পায়তারা করছে। 32 নম্বরের ঐতিহাসিক বাড়ি ধ্বংস করা হয়েছে, মুক্তিযুদ্ধ স্মৃতি জাদুঘর এবং অন্যান্য মুক্তিযুদ্ধের যেসব স্থাপনা ছিল সেগুলো ধ্বংস করা হচ্ছে। আইনের শাসন বলতে কিছুই নেই। আজ পর্যন্ত মানুষ নীরবে থাকতে পারছে না। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার কোনো পরিকল্পনা এই সরকারের কাছে দেখা যাচ্ছে না। এসব অবস্থা বিবেচনা করে আমরা ব্রিটিশ প্রধানমন্ত্রীর মাধ্যমে বিশ্ব সমাজের কাছে আবেদন জানিয়েছি, বাংলাদেশের এই দুর্গতিপূর্ণ অবস্থা থেকে বাংলাদেশকে একটি টেররিস্ট স্টেট হিসেবে প্রতিষ্ঠিত করার যে পায়তারা চলছে সেখান থেকে উদ্ধার করার জন্যে বিশ্ববাসী যেন আমাদের সাহায্যে এগিয়ে আসে, সেই অনুরোধে আমরা আজকে ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে একটা মেমোরেন্ডাম পেশ করেছি হৃদয় একাত্তরের পক্ষ থেকে। হৃদয় একাত্তরের প্রবাসী শিল্পী, সাহিত্যিক, সাংবাদিকের যে প্ল্যাটফর্ম।
নৈরাজ্য চলছে 5ই আগস্টের পর থেকে, এটার বিরুদ্ধে বিশেষ করে আমি অনেক অত্যাচার ও নির্যাতন চলছে, তার উপর মাইনরিটিদের উপর যে সীমাহীন নির্যাতন চলছে তা 1945-এ বাংলাদেশে যে নির্যাতনটা হয়েছিল মাইনরিটির উপর তাকেও ছাড়িয়ে গেছে।
10 ডাউনিং স্ট্রিটে এসেছি কারণ আমাদের বাংলাদেশে যে পরিমাণ অরাজকতা চলছে, ডেফিনেটলি আমাদের দেশে এরকম আইনের দুঃশাসন এর আগে বিশ্বে কোথাও কখনো মানুষ দেখেনি। বাংলাদেশ এখন সম্পূর্ণ অনির্বাচিত সরকারের মাধ্যমে চলছে। এইভাবে এই ধরনের শাসনকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না একটি গণতান্ত্রিক দেশে।
আমরা আজকে 10 ডাউনিং স্ট্রিটে এসেছি। বাংলাদেশ দেশে যে নৈরাজ্য চলছে সেই নৈরাজ্য সারা পৃথিবীর কাছে তুলে ধরার একটি প্রয়াস হিসাবে আমরা ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে একটি স্মারকলিপি দিয়েছি। সেই স্মারকলিপির মাধ্যমে ব্রিটিশ প্রধানমন্ত্রী এ দেশ এবং বিশ্ববাসীর কাছে বাংলাদেশের অবস্থা তুলে ধরবেন, সে আশা প্রত্যাশা করছি।